একটা শহরের ভেতর সূর্যের আলোয় ভরা এক সকাল। চারপাশে ভিড়, বাজারে হট্টগোল, আর ঠিক সেই ভিড়ের মাঝেই এক মুহূর্তে শুরু হল এমন এক ঘটনা যেটা বদলে দিল কয়েকজনের পুরো জীবন। ওনার নাম নাওরিন রহমান, জেলার নতুন জেলা প্রশাসক। খুব সৎ, খুব শান্ত, আর বিশ্বাস করেন জনগণের কাছে পৌঁছাতে হলে তাদের মাঝেই থাকতে হয়। তাই আজ তিনি সাধারণ সালোয়ার কামিজ পরে কোনো প্রোটোকল ছাড়াই এসেছেন নিজের এলাকার বাজারে, যেখানে চলছে এক সরকারি প্রকল্পের কাজ। ওদিকে এই এলাকার দায়িত্বে ছিলেন ইন্সপেক্টর রাশেদ মাহমুদ। লোকটা ভালো অফিসার, কিন্তু তার ভেতরে একটা দোষ আছে, অহংকার। তার চোখে ইউনিফর্ম মানেই ক্ষমতা, আর সাধারণ মানুষ মানেই নিচু। নাওরিন তখন কাজের মান দেখছিলেন। বললেন, এই সিমেন্টটা একটু থামান, মান ঠিক লাগছে না। ঠিক তখনই রাশেদ এসে হাজির, ইউনিফর্মে দাঁড়িয়ে, চোখে দাম্ভিক দৃষ্টি। এই, আপনি কে? সরকারি কাজে বাধা দিচ্ছেন কেন? জানেন না এটা রেস্ট্রিক্টেড এরিয়া? নাওরিন শান্ত গলায় বললেন, আমি শুধু কাজটা দেখছিলাম, সিমেন্টে সমস্যা মনে হচ্ছে। রাশেদ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আরে আপনি কি ইঞ্জিনিয়ার? সাধারণ পাবলিক হয়ে এমন সাহস? এখান থেকে চলে যান, নাহলে থানায় ভরে দেব। চারপাশে লোক জড়ো হল, কিন্তু কেউ কিছু বলল না। সবাই চুপ, ভয়ে স্থির। আর নাওরিন, তিনি শুধু একবার রাশেদের চোখের দিকে তাকালেন, কিছু না বলে চলে গেলেন। চোখে রাগ নয়, বরং একরকম নীরব প্রতিজ্ঞা। বাড়ি ফিরে গোসল করলেন, যেন সব অপমান ধুয়ে ফেললেন। তারপর ফোন হাতে নিলেন, গলা শান্ত কিন্তু ধারালো। এসপি সাহেব, আমি নাওরিন রহমান বলছি। এখনই থানায় একটা ভিজিল্যান্স টিম পাঠান। অভিযোগ, ক্ষমতার অপব্যবহার। ওদিকে রাশেদ তখন থানায় বসে গল্প করছিল, চা খাচ্ছিল, হাসতে হাসতে বলছিল কিভাবে সে এক অচেনা মেয়েকে ঠান্ডা করেছে। ঠিক তখনই থানার সামনে এসে থামল একটা কালো সরকারি গাড়ি। নামলেন এসপি, সঙ্গে কয়েকজন সিনিয়র অফিসার। রাশেদ উঠে দাঁড়াল, হালকা হাসি দিয়ে বলল, স্যার, হঠাৎ? কিন্তু এসপির মুখ ছিল থমথমে। ইন্সপেক্টর রাশেদ মাহমুদ, আপনার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এসেছে। জেলা প্রশাসক নিজে তদন্তের নির্দেশ দিয়েছেন। রাশেদ হতভম্ব। জেলা প্রশাসক? কিন্তু... এসপি ফোনটা এগিয়ে দিলেন। এই ভিডিওটা দেখুন। স্ক্রিনে দেখা গেল রাশেদের চিৎকার, তার তাচ্ছিল্যের হাসি আর সেই সাধারণ মহিলার মুখ, নাওরিন রহমান। রাশেদের শরীর ঠান্ডা হয়ে গেল। মাথা ঝিমঝিম করছে, মুখে রক্ত নেই। তার চোখের সামনে সব ভেঙে পড়ছে, তার অহংকার, তার গর্ব, তার কেরিয়ার।
পরের দিন সকালে তাকে পুরো ইউনিফর্ম পরে যেতে হল জেলা প্রশাসকের অফিসে। নাওরিন তখন ফাইল দেখছিলেন, মুখ শান্ত, চোখ কঠিন। তিনি বললেন, ইন্সপেক্টর রাশেদ মাহমুদ, একজন সাধারণ মানুষকে অপমান করার সাহস পেলেন কিভাবে? রাশেদ মাথা নিচু করে বলল, ম্যাম, আমি বুঝতে পারিনি। এই না বোঝাটাই সবচেয়ে বড় অপরাধ। ক্ষমতা মানে মানুষের সেবা করা, না যে নিজেকে বড় খাবা। তিনি কলিং বেল চাপলেন। ইন্সপেক্টর রাশেদ মাহমুদকে ওএসডি করা হোক। আগামী 6 মাস তাকে শহরের সবচেয়ে ব্যস্ত এলাকায় ট্রাফিক ডিউটিতে থাকতে হবে, কোনো অস্ত্র, কোনো প্রোটোকল ছাড়া। এটা শাস্তি নয়, এটা শিক্ষা। রাশেদ চুপচাপ অফিস থেকে বেরিয়ে এলো। তার চোখে ছিল লজ্জা, কিন্তু ভেতরে কোথাও একটুখানি কৃতজ্ঞতাও। কারণ আজ সে বুঝেছে, ক্ষমতা পোশাকে নয়, ক্ষমতা থাকে বিনয়ে, সততায় আর সাধারণ মানুষের প্রতি সম্মানে। শেষে শুধু একটা কথাই থেকে যায়, ক্ষমতা যত বড়ই হোক, অহংকারের সামনে একদিন না একদিন ন্যায় বিচার দাঁড়িয়েই যায়।